সিরাজগঞ্জের তাড়াশে স্ত্রী হত্যার দায়ে স্বামী মতিউর রহমান খোদগির ওরফে আব্দুল মতিনকে মৃত্যুআদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। আজ বুধবার ত্রিশ জুলাই দুপুর আড়াইটায় জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুই এর বিচারক বেগম সালমা খাতুন এর রায় দেন। জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের public prosecutor advocate Masudur Rahman এ তথ্য নিশ্চিত করেছেন। দু হাজার দশ সালে দুই জুন মানিকগঞ্জ জেলার তেরদানা সোর হেলাচিয়া বাজার এলাকায় আব্দুল কাদেরের মেয়ে সাবিনা ইয়াসমিনের সঙ্গে বিয়ে হয় মতিউর রহমান খোদগির ওরফে আব্দুল মতিনের। বিয়ের পর কিছুদিন আব্দুল মতিন দুই লাখ টাকা যৌতুক দাবি করেন। যৌতুকের টাকা দিতে অস্বীকার করায় সাবিনা ইয়াসমিনকে শারীরিক ও মানসিক নির্যাতন করতে শুরু করেন। এরপর দু হাজার এগারো সালের উনত্রিশ সেপ্টেম্বর সকালে তাড়াশ উপজেলা দক্ষিণ মথুরাপুর এলাকার রাস্তার পাশে ধানক্ষেত থেকে সাবিনা ইয়াসমিনের গলায় ওড়না পেঁচানো মরদেহ উদ্ধার করে উদ্ধার করে তাড়াশ থানা পুলিশ। যৌতুকের টাকা না পেয়ে স্বামী আব্দুল মতিন সাবিনা ইয়াসমিনকে হত্যা করেছে বলে মামলার অভিযোগপত্রে উল্লেখ করা হয়। এ ঘটনায় নিহত সাবিনার বড় ভাই আব্দুল রাজ্জাক বাদী হয়ে পাঁচ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত পরিচয় আট থেকে দশ জনকে আসামি করে মামলা করেন। মামলা তদন্ত শেষে মতিউর রহমান খোদগির ওরফে আব্দুল মতিনকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র দাখিল করে পুলিশ। মামলা চলাকালে দীর্ঘ সাক্ষ্য প্রমাণ শেষে আব্দুল মতিনকে মৃত্যু আদেশ দেন আদালত।